আল্লাহ তাআলা মশা কেন সৃষ্টি করেছেন? বৈজ্ঞানিক ও কোরআনের বিশ্লেষণ শুনলে চমকে যাবেন। আপনি কি কখনো ভেবেছেন এই ছোট্ট প্রাণীটিকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? একটা প্রাণী যার কাজই যেন আমাদের রক্ত খাওয়া, রোগ ছড়ানো আর বিরক্তি তৈরি করা। তবে জানেন কি, এই ছোট্ট মশার মধ্যে লুকিয়ে আছে আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্য। এটা শুধু একটি পোকা না, এটা একটা পরীক্ষা, ইকোসিস্টেমের সৈনিক। সূরা আল বাকারা, নিশ্চয়ই আল্লাহ লজ্জা করেন না একটি মশা কিংবা তার থেকে ক্ষুদ্র কিছুর উদাহরণ টানতে। এ আয়াতে আল্লাহ নিজেই মশার কথা উল্লেখ করেছেন। কেন? কারণ আমাদের বোঝাতে চেয়েছেন এই পৃথিবীতে এমন কিছু নেই যেটা তুচ্ছ ও অপ্রয়োজনীয়। মশা আল্লাহ সৃষ্টির এক নিখুঁত উদাহরণ, যার মধ্যে আছে জ্ঞান, পরিকল্পনা ও পরীক্ষার উপাদান। প্রকৃতির ভারসাম্য মশার ভূমিকা। মশার লার্ভা পানিতে বাস করে ও জৈব বর্জ্য খায়, যা পানিকে পরিষ্কার রাখতে সাহায্য করে। মশা অনেক প্রাণীর খাদ্য, যেমন মাছ, ব্যাঙ, পাখি ও ড্রাগন ফ্লাই। কিছু মশা ফুলের মধু খায় এবং পরাগায়নে সাহায্য করে। বিজ্ঞানীরা এখন মশাকে ব্যবহার করে গবেষণা করছে ডেঙ্গু, ম্যালেরিয়া প্রতিরোধের জন্য। মশা ছাড়া অনেক প্রাণী অস্তিত্বই বিলুপ্ত হতো। আপনি কি জানেন, একটি ছোট্ট মাছের প্রজাতি গাম্বুজিয়া ফিশ শুধু মশার লার্ভা খেয়ে বেঁচে থাকে? মশা আমাদের শিক্ষা দেয় পরিষ্কার পরিচ্ছন্নতা। মশা যেখানে নোংরা পানি, ডাস্টবিন, আবর্জনা থাকে সেখানেই জন্ম নেয়। তবে এটি আমাদের শিক্ষা দেয় পরিবেশ পরিচ্ছন্ন রাখ। স্বাস্থ্য, প্রযুক্তি, গবেষণার উন্নয়নের ভূমিকা। মশার জন্যই তৈরি হয়েছে মশারি, স্প্রে, অ্যান্টিবায়োটিক, ভ্যাকসিন। বিজ্ঞানীরা মশার ডিএনএ ব্যবহার করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ কাজ করছে। মশা আমাদের অহংকার ভাঙ্গে। আপনি যত বড়ই হন, ক্ষমতাবানই হন, একটা মশা আপনাকে ঘুমাতে দেয় না। এটাই তো আল্লাহর চমৎকার শিক্ষা। তুমি কিছুই না যতক্ষণ না আমি তোমাকে রাখি। আল্লাহ বলেন, আমি কোনো কিছুই অপ্রয়োজনীয় সৃষ্টি করিনি। সূরা আদ দারিয়াত আয়াত 56। মশা ছোট্ট, কিন্তু তার পিছনে রয়েছে বড় উদ্দেশ্য। আমরা যদি এই মশার মাঝেও আল্লাহর দয়া, জ্ঞান ও পরীক্ষা দেখতে না পারি, তাহলে বড় সৃষ্টির মাঝেও আমরা কিছুই বুঝবো না। আপনি এখন থেকে যখন মশা দেখবেন, শুধু বিরক্তি হবেন না, চিন্তা করবেন এই ছোট্ট প্রাণীর মাঝেও কত জ্ঞান লুকিয়ে আছে। যদি আপনার মনে হয় ভিডিওটি থেকে নতুন কিছু শিখেছেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আল্লাহু আকবার।